মানবেন্দ্র মুখোপাধ্যায়ের জন্মদিনে তাকে আমার শ্রদ্ধা নিবেদন করি। যে গানটি আজকে আমি নিয়ে এসেছি, এই গানটির রচনাকাল উনিশশো সাতান্ন সালের তিরিশে জুলাই। গীতিকার শ্যামল গুপ্ত। জানা যায় শ্যামল গুপ্ত গানটি একটু একটু করে রচনা করছেন, তারপর মানবেন্দ্র মুখোপাধ্যায় সুর করলেন। সুর করা শেষ হলে শিল্পী গানটি গাইলেন তার দরদি কণ্ঠে। গীতিকার শ্যামল গুপ্ত, শিল্পী মানবেন্দ্র মুখোপাধ্যায় উভয়েই বেশ কিছুক্ষণ চুপচাপ, কারো মুখে কোনো কথা নেই, কারণ দুজনের চোখেই তখন জল। আমার জন্মের আগে গানটি রচনা হয়েছিল, কিন্তু আমার সন্তান তুল্য যারা, তারা গানটি গাইছে এবং তারা স্বীকার করছে যে এমন রোমান্টিক আধুনিক গান খুব কম হয়। তবে মানবেন্দ্রবাবুর কণ্ঠস্বরও এর জন্য কিছুটা দায়ী বই কি। তাহলে আমি আসি গানটি আমার মতো করে আপনাদের কাছে পরিবেশন করতে। আমি এত যে তোমায় ভালোবেসেছি, তবু মনে হয় এ যেন গো কিছু নয়, কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়। তোমার কাজল চোখে যে গভীর ছায়া কেঁপে ওঠে ওই, তোমার অধরে ওগো যে হাসির মধু মায়া ফোটে ওই, তারা এই অভিমান বোঝে না আমার, বলে তুমি তো আমায় ভালোবেসেছ। শুধু আমার গোপন ব্যথা কেঁদে কেঁদে কয়, কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়। তুমি তো জানো না ওগো, তোমার প্রাণের ওই সুরের কাছে আমার গানের বাণী আহত পাখির মতো লুটায়ে আছে। তবু এ মাধবী রাতে আমায় যে মালা তুমি পরালে, যে মাধুরী দিয়ে মোর শূন্য জীবন তুমি ভরালে, তারা এই দীনতাটুকু দেখে না আমার, বলে তুমি তো আমায় ভালোবেসেছ।
শুধু আমার গোপন ব্যথা কেঁদে কেঁদে কয়, কেন কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়? আমি এত যে তোমায় ভালোবেসেছি।